পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি যে জুলুম করেছে করেছে নিজের ভাইকে হত্যা সেই কারণে কাবিল তার পরিণতি তার তার লাঞ্ছনা অপমান তার শাস্তি দুনিয়াতে বেশ জুতি আল্লাহ করেছেন না করেন নাই প্রকাশ করে দিয়েছেন ফেরাউন মানে ইসরায়েলের প্রতি জুলম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রব্বুল আলমিন কিছু ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন ওমলিহম ইন্ন দি মাতিন আমি ছাড় দেই ছাড় দেই ঢিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে ফে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সব সময় টানেন না ইন্নাকাই দি মাতিন যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নাই এরপরে আপনি দেখেন জোলম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জোলম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাহামের ওয়াদা জলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষকে কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখের আত্মারটা তো আসেই আবারও বলছি পৃথিবীর ইতিহাসের কোনো জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজনকে আল্লাহ এক এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতর ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বুঝার কোনো সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমত পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশা জুলুম এবং অত্যাচার এই একই হাদিসে মুস্তাদের হাকমে আসছে নবী করিম সাল্লাম বলেছেন আল বাগিউর কথা এই আল বাগিউর এই পয়েন্টটা আরো অন্যান্য হাদিসেও আসছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি আর জুলম জুলুমাতন ইয়মান কেয়ামা কেয়ামত দিন দুনিয়ার এক একটা জুলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহ আনতুল্লাহ আলমিন তো আছেই এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জলম করেন দুনিয়া তাল্লাহ নগদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জোলম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জলমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন নাই প্রকাশ করে দিয়েছেন প্রতি করেছে করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রব আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন মাতিন আমি ছাড় দেই ছাড় দেই ঢিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউন কে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নাই এরপরে আপনি দেখেন জলম অবিচার যখন আবু জাহাল আহাবরা করেছে আল্লাহ ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালেমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না ওয়াদা জোলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষকে কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাদেরকে দুনিয়াতে শাস্তি দেনটা তো আসে প্রিয় ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের হিসেবটা করি যে আমি আমার অধীনে কার প্রতি জোলম করার মতো আছি ইয়াং মানুষ দুই চার পাঁচ বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন মেসিয়ার ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বলেন টোন থাকে তখন ধমকের টোন এই চানি আসো আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না কানে নাই দু চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন শরীরে একটা ভাব আসে তাই না মানে তখন ধরাকে সরা মনে করেন এরে ধাক্কা দিচ্ছেন ওরে ধাক্কা দিচ্ছেন কাউকে দেখার সময় নেই হ্যাঁ কন্ট্রাক্টর বেটারে ডাক দিচ্ছেন টাকা যা দিচ্ছেন বেচারা কিছু বলার সাহস নাই কে আবার কি কোন কথা বলবি নাকি না ভাই কোনো কথা নাই যা তাহলে চলে যা একটা ভাবসাপ থাকে কি থাকে না এগুলো কিন্তু সব জুলুম হচ্ছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোট দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শুনলে ভাব চলে আসছে এরকমগুলো আমাদের মধ্যে আসে না নেই এই একই যুবক যখন একা একা চাঁদ ওখানে যায় তখন কিন্তু বিড়ালের মতে বলে মামা এক কাপ চা দেন ঠিক না বে ঠিক ওই যুবকই যখন একা একা বাসে ওঠে তখন আস্তে করে ভাটা ঠিকঠাক মতো দিয়া ভদ্রলোকের ছেলের মতো দাঁড়ায় থাকে ঠিক না যখন পাঁচ ছয় সাথে থাকে তখন শরলে ভাব চলে আসে এই ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না ঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে রে ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলেছেন অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জলম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কি না ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারের চোটে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু কারণ সেদিন সবার ইয়া নি ইয়া নি শুধু আমল দরকার একটা সবাব পেলে একটা কদম আগায় গেল জাহান নাম থেকে সরে গেল আবি ও সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে একে অন্য থেকে পলায়ন করবে সবাই এনআসি করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশা আল্লাহ কারোর প্রতি জুলুম করব না তো ইনশা যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়দি করে ফেলেছেন দোকানদার সাথে করেছেন পরে আপনার ইমানে চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান মাপ যে বন্ধুদের সামনে যদি তার সাথে করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন রসুল্লাহ খাম সাদাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নয় এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করব না তো ইনশাআল্লাহ বিশেষ করে আল্লাহ তালা যাকে যতটুকু পাওয়ার দিছে আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ পাওয়ার সে করে কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট ছোট জালেম কারণ সে পাওয়ার হোল্ড করতেছে আর কারোর সাথে না বইয়ের উপরে করতেছে ঠিক না ভাই ঠিক এটা অন্তত সবাই পারে তাই না অসহায় মানুষের প্রতি পারে এগুলোর জন্য তবা করবো তো ইনশাআল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলেন জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সদকা করেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা পাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে এটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দাই সবই আছে কিন্তু আইল ঠেলে ঠিকই ঠিক না ভাই ঠিক আইল ঠেলে তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তারে নামাজ কালাম থাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এই আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না কুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবারও বলছি পৃথিবীর ইতিহাসের কোনো জালেন তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অন্য সময় বুঝি না এক কাল্লা এক এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতর ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বুঝার কোনো সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আযাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেয়ামত পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশা কারোর হক নষ্ট করব অনেক মানুষ আছে নামাজি কালামে সব ঠিক আছে একবার টাকা ধার নিতে পারলে আর দেয়ার কোনো খবর নেই আর কোন ভাবে কেউ কাউকে চান্স পাইলেই হলো ধাক্কা কিভাবে দেব কিভাবে তাকে একটু ল্যাং মারবো এই চিন্তা থাকে কিন্তু আবার নামাজ কালামও পড়ে কারণ হলো সে জানে না এই পাপ কত জঘন্য আল্লাহ তো আমাদেরকে বেছে দেখার তৌফিক দান করুন